আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, যে ভিডিওগুলো চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, নেট দুনিয়া ভাইরাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলপাড় এবং বর্তমান আপডেট টপিকগুলো একত্রে সাজিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি। তাই একদম না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গণ অভ্যুত্থান ঘটত না।
চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।
ঐক্যের বিষয়টি নিয়ে তারা সতর্ক রয়েছেন, কারণ কিছু বক্তব্যের মাধ্যমে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। এবং তিনি সরাসরি বলছেন যে নতুন রাজনৈতিক দলগুলোর চাপে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনে নির্বাচনের তারিখ স্থগিত করেছেন এবং এর মাধ্যমে জনগণকে তিনি বিভ্রান্ত করছেন। নতুন রাজনৈতিক দলের চাপে তিনি তার ওয়াদা থেকে সরে এসেছেন। এখন এই যে ওয়াদা থেকে সরে এসেছেন, আমি যদি দেখি এটা নিয়ে বিএনপির রাজনৈতিক বক্তব্য খুবই প্রখর। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগেও তিনি বলছিলেন যে স্বল্প পরিমাণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কমিশনের যিনি ইসি আছেন তিনিও বলছিলেন যে প্রধান উপদেষ্টার কথার উপর জোর দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করা হবে এবং কোনো চাপকে তারা মানে মাথা পেতে নেবেন না, তারা তাদের মতন স্বাধীনভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। কিন্তু প্যাচ লাগছে ঈদের আগে সর্বশেষ হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডিসেম্বর থেকে এই যে জুনের মধ্যে তিনি আবার লাফ দিয়ে গেলেন, এইটা কি বিএনপি মনে করছে বা ছাত্রদল নেতা নাসির বলেন, যারাই বলেন যে তিনি আসলে আপনার ক্ষমতাকে লম্বা চূড়া করতে চাচ্ছেন। কেন? নতুন রাজনৈতিক দলের চাপে, মানে জাতীয় নাগরিক পার্টির চাপে, যেহেতু তারা তার নিয়োগকর্তা। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে দীর্ঘমেয়াদী সময় ক্ষমতায় থাকার জন্য নানান ধরনের প্রেক্ষাপট রচিত হচ্ছে বলে মনে করছে বিএনপি। বিএনপির বক্তব্য যে সার্জিস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলা, এগুলা কাকতালীয়ভাবে উড়ে এসে হুট করে দেওয়া স্ট্যাটাস না, there is a planning, একটা পরিকল্পনা চলছে। আর এই টোটাল পরিকল্পনাকে ব্যবহার করেছে সংস্কার নামক একটা বক্তব্য দিয়ে। আর সংস্কার বিএনপি এমনও বলছে, যতই সংস্কার করেন বিএনপি ক্ষমতায় গেলে এগুলা কিচ্ছু রাখবে না, সব কাইটা দিবে। কে বলছে? মির্জা আব্বাস সাহেব। এবং বিএনপির আরো অন্যান্য নেতারা বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, নয়তো পাঁচই আগস্টের মতন আবারও আমরা রাজপথে নামব। এরকম নানান বক্তব্যের প্রেক্ষাপট একটাই মূল কারণ, নির্বাচন কবে হবে? উপদেষ্টারা সবাই বলেন, দেখেন এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলার সুযোগ আছে, আমার সেই এখতিয়ার নেই। ইভেন এই বক্তব্য দিয়েছেন ডক্টর আসিফ নজরুলের মতন এত বাঘা একজন উপদেষ্টা।
আদৌ নির্বাচন কি হবে নাকি হবে না, যদিও হয় তাহলে তা কবে হবে, এটা এখন একটা প্রশ্নের ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জামাতের তেমন মাথা ব্যথা নেই, কারণ জামাত একা পাশ করবেও না, আর তারা লম্বা চূড়া সময় থাকলে যে ডক্টর ইউনূসের সরকারের যেই একটা ফ্রিডম, এটা কিন্তু তারা এনজয় করতেছে অলিখিতভাবে। বিএনপি গেলে তাদের এই ফ্রিডম থাকবে না, তারাও ভালো করে বোঝে। আওয়ামী লীগের তো দিশাই নাই। সো ক্ষমতামুখী একমাত্র বিএনপি, জাতীয় নাগরিক পার্টি দশটা সিটও পাবে না যদি তারা ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়ে ইলেকশনটা হয়, এটা বইলা দিয়ে গেলাম। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে হয় তারা এরকম একশো সিটও পাইলে পাইতে পারে, কেন জানি মনে হয়। কিন্তু ডক্টর ইউনূসের হাতের বাহিরে গিয়া যদি নির্বাচন হয়, বিএনপি জামাত আওয়ামী লীগকে মোকাবেলা কইরা জাতীয় নাগরিক পার্টি দশটা সিট পাইলেও আমার কাছে মনে হবে যেটা অনেক পাওয়া গেছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। এখন আপনার কি মনে হয় যে নির্বাচন আদৌ কবে হবে বা কিভাবে হবে, অথবা সংস্কারগুলো আসলে কতটুকু দরকার, আহ নাকি এটা চলমান রাইখে নির্বাচন দেওয়া দরকার, মানে কি করা উচিত সরকারের? কমেন্টে জানান।
এবার জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জন্য ভোট চাইলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
আসসালামু।
এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ঈদের একটি অনুষ্ঠানে আগামী নির্বাচনে ডক্টর মাসুদের পক্ষে নির্বাচনী প্রচারণা করেন ব্যারিস্টার রুমিন ফারহানা, আর তার সঙ্গে তাল মিলাচ্ছেন ডক্টর মাসুদ। তিনি পটুয়াখালী দুই সংসদীয় আসন থেকে নির্বাচন করবেন। কিন্তু হঠাৎ কেন জামায়াত নেতার পক্ষে ভোট চাইলেন বিএনপি নেত্রী? এটা কি সাজানো নাকি সত্যি? জানাচ্ছেন এসআই রাজ।
সেই নতুন জেনারেশনের একজন অতি মেধাবী পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন।
ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই জেনারেশনের অতি মেধাবী ও পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই ডক্টর মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি।
কথাগুলো বলছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। তবে এটা বাস্তবে কোনো নির্বাচনী প্রচারণা নয়, বরং একটি বেসরকারি টেলিভিশনে আয়োজিত গেম সেশনে কথাগুলো বলেন তিনি।
এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
এবার জিতে গেছে শিওর। আমার
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজনীতিবিদদের অংশগ্রহণে রাজনীতির বাইরে শীর্ষক ঈদ আড্ডামূলক বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করে টেলিভিশনটি। ঈদের দিনেই তা প্রচার করা হয়। আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুর রহমান মাসুদ, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।
এইটা বলে দেন।
ফুয়াদ ভাইয়ের চরিত্রের দিকে তাকান এবং তার পলিটিক্সের দিকে তাকান এবং আপনারা ভোট দিয়ে বিজয় করুন, জয়যুক্ত করুন।
ছত্রিশ মিনিটের ওই ঈদ আড্ডার এক পর্যায়ে উপস্থাপিকা অতিথিদের বলেন, আজকে একটা গেম সেকশন আছে। গেমটা হচ্ছে একজন যদি আরেকজনের নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নেন তাহলে কিভাবে প্রচারণা করবেন সেটি এখানে করে দেখাতে হবে। কোন অতিথি কার নির্বাচনী প্রচারণা করবেন সেটিও উপস্থাপিকা ঠিক করে দেন। এরই অংশ হিসেবে ডক্টর শফিকুর রহমান মাসুদের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন ব্যারিস্টার রুমিন ফারহানা, আর সেখানেই তিনি এসব কথা বলেন। ব্যারিস্টার রুমিনের এমন প্রচারণা শুনে প্রতিক্রিয়ায় ডক্টর মাসুদ বলেন, এবার জিতে গেছি শিওর, এবার আমার বিজয়ে আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। ডক্টর মাসুদের সঙ্গে সুর মিলিয়ে তখন ব্যারিস্টার রুমিনও বলেন ইনশাআল্লাহ। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনী ক্যাম্পেইনের অংশটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। এ ধরনের আয়োজনকে অনেকে ইতিবাচক হিসেবে দেখছেন, আবার প্রশংসাও করছেন। একজন লিখেছেন, এই ধরনের প্রোগ্রাম অনেক বেশি হওয়া দরকার, তাহলে বাংলাদেশের রাজনীতিবিদদের নিজেদের ভেতরের দূরত্ব অনেকটাই কমে যাবে। আরেকজন লিখেছেন, রাজনীতিবিদদের প্রোগ্রাম দেখেও যে আনন্দ পাওয়া যায়, মন খুলে হাসা যায়, তা নতুন বাংলাদেশেই সম্ভব। আমরা এমনই বাংলাদেশ চাই। এছাড়া ওই অনুষ্ঠানে ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে নির্বাচনী ক্যাম্পেইন করেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং সামান্তা শারমিনের পক্ষে নির্বাচনী
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশ চালাচ্ছেন, আর তিনার দেশ চালানোর ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ তিনার অভিজ্ঞতা রয়েছে। আমরা মনে করেছিলাম তিনি অনভিজ্ঞতা সম্পন্ন, তিনি তিনার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু বর্তমানে তিনি দেখিয়ে দিয়েছেন দেশ কীভাবে চালাতে হয় এবং বাহির বিশ্বের লোকদের সাথে কিভাবে কমিউনিটি করতে হয়, কমিউনিটি তৈরি করতে হয়, ইতিমধ্যে তিনি সেটা করিয়ে দেখিয়েছেন। আমরা চাই যে আরও পাঁচ বছর তিনি ক্ষমতায় থাকলে আরও কিছু করে দেখাতে পারবেন, তাই তেনাকে আরও সময় দেওয়া হোক বলে আমরা ধারণা করছি। তবে সেই সময়টা জনগণ বুঝবে। জনগণ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আরও সময় দেয়, তাহলে অবশ্যই সেটা সময়যোগ্য হবে। আমি বললে সেটা শুধু হবে না। আর সেজন্য আমরা দাবি করি যে অবশ্যই একটি সুষ্ঠু ধারার ভাবধারা অনুসারে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন সুষ্ঠু একটা অবস্থান সামনে ফিরে আসে এবং সুষ্ঠুভাবে যেন ক্ষমতা হস্তান্তরিত হয়, এটাই আমরা কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।